নমস্কার বন্ধুরা, গুড evening. কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বুধবার, আর এখন বাজে সন্ধ্যে 5:30। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর এখন তো প্রায় 5টা বাজলেই সন্ধে হয়ে যাচ্ছে, তবে আমি আর ওই 5টাতে আজকে সন্ধে দিইনি, একটু দেরি হয়ে গেল। এখন প্রায় ওই 5:30 বাজে। আর বাইরেটা দেখেছেন পুরো অন্ধকার হয়ে গেছে 5:30টার সময়। তো যাই হোক, ঘরে সন্ধেটা দিয়ে নিলাম, চারিদিকে ধূপ টুপ ঘুরিয়ে নিলাম। আর এই যে আজকে ঘরে দুটো কর্পূর ধরিয়ে দিলাম। আর এখন না এই ঠান্ডা মশা দুটোর জন্যই তো ঘরের দরজা জানালা প্রায় সবসময় বন্ধ থাকে। তো এই সন্ধেবেলা এই একটু কর্পূর ধরিয়ে দিলে না পুরো ঘরটা বেশ একটা সুন্দর গন্ধ চারিদিক ছড়িয়ে থাকে। আর এই দরজা জানালা বন্ধ রাখার জন্য ঘরের যে একটা ভ্যাপসা গন্ধ থাকে, কর্পূরের গন্ধ কিন্তু সেই গন্ধটাকেও কাটিয়ে দেয়। তো যাই হোক, ওইদিকে তো কর্পূর ধরিয়ে দিয়েছি, ঘরে সন্ধেও দিয়ে নিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ কেটে গেছে, আর এখন এই যে সন্ধ্যের চাটাও করে নিলাম। আর সকালের দুটো রুটি ছিল, ওটাও গরম করে নিয়েছি, আর বিস্কিট নিয়ে নিলাম। তো এবার চায়ের সঙ্গে যে যেটা খাবে খাবে। তো আর এই যে এইদিকে চাটা খেয়ে আবারও চলে আসলাম রান্নাঘরে। তো চা খাওয়ার এই বাসন টাসনগুলো বেসিনে রেখে দিলাম, এখন আর মাজলাম না। তো এই যে কয়েকটা আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। কালকেই বলে রেখেছিলাম একটু একদম ছোট ছোট আলু কিনে আনতে, ওই গোটা আলুর দম খাওয়ার জন্য। তো সেটাই এনে রেখেছে, তাই সকালবেলা একবেলার মতন রান্না করেছিলাম। আর এবেলা ওই যে গোটা গোটা আলুর দম আর রুটি করব। আর ওইদিকে কুকারে আলু সিটি দিতে বসিয়েছি, ওই 3টে 4টে মতন সিটি পড়বে। আর ততক্ষণে এই যে এইদিকে আমি আজকে গমটা ভাঙিয়ে এনেছে, তো আটাগুলো তুলে কৌটোর মধ্যে রেখে দিলাম। তো দুটো কৌটোর মধ্যে রাখলাম, একটা ওই বৃহস্পতিবার শনিবার তো আমরা নিরামিষ খাই, তো ওই দিনের জন্য, ওই দুটো দিনের জন্য একটা জায়গাতে ঢেলে রাখলাম, আর একটা বড় কৌটোতে রাখলাম, বাকি দিনগুলোতে ওইটা থেকেই নিয়ে আর কি রান্না করি। তো যাই হোক, ওইদিকে তো আটাটা জায়গা মতো রেখে দিলাম, দিয়ে ওই লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ওই কৌটোগুলো খালি হয়ে গিয়েছিলো, তো দুপুরেই ধুয়ে রেখেছিলাম। এখন জল ঝরে গেছে, তাই ওই কৌটোগুলোতেও লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো ঢেলে রেখে দিলাম। আর তারপর তো দেখলেনই আটাটাও মাখিয়ে নিলাম। তবে আটাটা আজকে না একটু বেশি করেই মাখিয়েছি, রাত্রিরে যা খাবে খাবে, মানে তিনজনেই খাবো, তারপরে দু একটা যা থাকবে তো সকালে আবার হয়ে যাবে। সকালে আর করবো না রুটি, তাই জন্য একটু বেশি করেই মাখিয়ে নিলাম। আর এদিকে আটা মাখতে আর বাকি কাজগুলো করতে করতে আমার কিন্তু আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে একটু পেঁয়াজ কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, আর যা যা তরকারিতে লাগবে তো ওগুলোই একেবারে কেটে নিয়ে, আর দেখুন তরকারিটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। ওই একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপরে গোটা কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। আমার ওই আদা রসুন বাটার তরকারিটা না খুব একটা ভালো লাগে না, আমি এই গোটা রসুন দিয়ে দিয়েছি, রসুনটাও দিতাম না, কিন্তু ওই যে বললো একটু রসুন দিয়ে দিতে, তাই গোটা রসুনটাই দিয়ে দিলাম। তারপরে টমেটো দিয়ে যে যে প্রত্যেক দিনের যে মশলাগুলো থাকে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এইগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গোটা আলুগুলো দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর জল দিয়ে ওই যে ওইদিকে আলাদা অন্য দিকের গ্যাসটাতে চাপিয়ে দিয়ে আর এদিকে ততক্ষণে আবার রুটিগুলোও করে নেব। তো চলুন রুটিগুলো করতে করতে আমার আগের ভিডিও যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছেন কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। হোম কুক পিঙ্কি অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দারুণ বন্ধু, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you so much দিদিভাই, আমার ভিডিও দেখেছেন, এত সুন্দর একটা কমেন্ট করেছেন। এছাড়াও কমেন্ট করেছেন unique Bihan blog, Soma Ganguly, Shanku Shivani. Thank you, thank you so much আপনাদের প্রত্যেককেই আমার ভিডিও দেখেছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আশা রাখবো আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন আর এইভাবেই আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে রুটিগুলো তো ভেজে নিয়েছি, আর এই যে এদিকে এতক্ষণে তরকারিটাও হয়ে গিয়েছে। তো তরকারিটা আস্তেই চাপিয়ে দিয়েছিলাম, মানে ওভেনটা আস্তে করে দিয়েছিলাম একদম। তো এই যে রুটি তরকারি হয়ে গেছে, আর এখন এই যে তিনজনের জন্য খাবারটাও বেড়ে নিয়েছি। এখন প্রায় ওই 10:30 মতন বাজে। তো এই যে তিনজনের খাবার রেডি করে নিয়েছি, এবার খেয়ে নেব। আর এই যে রাতের খাবার খেয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো সন্ধ্যা থেকে তার বাসনপত্রগুলো মাজা হয়নি, তাই জন্য একদম অনেকগুলো বাসন একসঙ্গে জমে গেছে। তো এই যে এবার বাসনগুলোকে আস্তে আস্তে মেজে নেব, নিয়ে একেবারে রুটি যেহেতু করেছি তো ওভেনটা একদম আটা চারিদিক পড়ে আছে, ওভেনটাও একদম মুছে পরিষ্কার করে নেব। আর এরপর মেথি মৌরি দিয়ে বাতাসা দিয়ে একটু জল ভিজিয়ে রাখবো সকালের জন্য, তাহলেই আজকে রাতের মতন কাজ শেষ। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।